Pregnancy kit, এটা অনেক সময় আমরা বিভিন্ন সময় দোকান থেকে কিনে এনে টেস্ট ফেস্ট করি। কোনো কোনো সময় দাগটা প্রপার হয়, কোনো কোনো সময় খুব হালকা একটা দাগ এলো। এই হালকা দাগ এসছে মানে কি সে প্রেগনেন্ট হয়েছে?
হ্যাঁ, বেশিরভাগ সময় যদি কিটের মধ্যে ইউরিনটা ফেলার পরে যদি 1-2 মিনিটের মধ্যেও একটা হালকা দাগ আসে, there is a chance say pregnant হয়েছে, ঠিক আছে? কিন্তু অনেক সময় দেখা গেলো যে 2 মিনিটের মধ্যে কোনো দাগ এলো না, তারপরে সে আধ ঘন্টা বাদে সে রেখে দিয়ে জামা কাপড় শুকুর দিয়ে এসে দেখলো আবার দাগ হয়েছে কিনা, তখন দেখা গেলো হালকা দাগ হয়েছে। সেই ক্ষেত্রে কিন্তু প্রেগনেন্ট হয়েছে তার নয়, সেক্ষেত্রে অক্সিডাইজ হয়ে এরকম একটা চেঞ্জেস হতে পারে প্রেগনেন্সি কিটে। তবে যদি হালকা দাগ হয়, কোনো রকম সন্দেহ থাকে, আপনি ডাক্তারের সাথে কথা বলুন, তখন আমরা একটা হরমোন টেস্ট করতে দিই বিটা এইচসিজি বলে, সেটা কনফার্ম করে দেয় যে প্রেগনেন্সি এসছে কি আসেনি। আর একটা কথা, লোকে যদি একবার একটা প্রেগনেন্সি টেস্ট পজিটিভ হয়, প্রতিদিন বা প্রতি ঘন্টায় আবার টেস্ট করে করে দেখে যে সেটা কনফার্ম করছে আর কি, অতগুলো টাকা নষ্ট করার কোনো মানে হয় না। তো একটা টেস্ট পজিটিভ মানে is positive. আর যদি কোনো রকম সন্দেহ থাকে, খুব জোর আপনি আর একটা করতে পারেন। তো বারবার করে প্রতিদিন টেস্ট করার কোনো মানে হয় না।